আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য পাকিস্তানি ELAF ক্যাটালগের এত সুন্দর একটি ইন্সপায়ার্ডের কালেকশন নিয়ে চলে এসেছি। কালারগুলো যখন দেখবেন সত্যিই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পাঁচটি ডিফারেন্ট কালার আপনারা পাচ্ছেন। যারা হচ্ছে ঈদের এখনও ড্রেস কিনে নেয়, বিশেষ করে হচ্ছে একটু কটনের পার্টি ওয়্যার ড্রেস যারা কিনে নেয়, তারা আজকের এই ড্রেসগুলো নিতে পারবেন এবং প্রাইসটা সুপার ডুপার রিজনেবল আপনারা পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন কালারগুলো আসলে দেখার মতো। এই যে কালারটা, এটা কিন্তু একেবারে ক্যাটালগের সেম কালারটা, এত সুন্দর লাগবে যখন আপনার ড্রেসগুলো মেক করে পরবেন। অলিভ কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এত সুন্দর লাগবে যখন আপনার ড্রেসটা মেক করে পরবেন। চমৎকার একটি গেটআপে এসেছে, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর এত চমৎকার একটি প্যাটার্ন এসেছে, সাথে হচ্ছে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দেখতেই পাচ্ছেন কাপড়গুলো একদমই লার্জেবল ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এটার যে ব্যাক পোর্শনটা আছে, যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ব্যাক সাইডের সাথেই হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে। অ্যান্ড এটার ওড়নাটা এবং সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশে এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। আমি একটু ড্রেসের সাথে দেখাচ্ছি। আর এই চমৎকার ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকাতে এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন। আর দেখার সাথে সাথে এখন অর্ডারটা করে ফেলবেন, যেহেতু ঈদের আর অল্প কিছুদিন বাকি আছে। সো কেনাকাটাও কিন্তু আপনাদের অল্প কিছুদিন বাকি, দেখার সাথে সাথে অর্ডার করলেই কিন্তু পছন্দের ড্রেসগুলি পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই সুন্দর, একটা থেকে আরেকটা আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে। সো আমি এখন এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, এটার সাথে যে কন্ট্রাস্টটা এসেছে জাস্ট পাগল করার মতো, এত চমৎকার। দেখেন এখানে অলিভ কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট লুকটা দেন, এত সুন্দর। ও মাই গড, চমৎকার একটি প্যাটার্ন এসেছে, সরি ফর that. And এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার আরেকটি কালার দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা তো আরও বেশি সুন্দর, মনে হচ্ছে যে একটা থেকে আরেকটা রাজকীয় কালার আপনাদেরকে দেখাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং সাথে যে ওনাটা আছে, রাইট now ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি, sorry for background noise. So এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস মাত্র পনেরোশো টাকাতে পাচ্ছেন। এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, যে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এই প্রত্যেকটি নাম্বারে কিন্তু একেবারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে এখনও কিন্তু হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। লাস্ট আপনারা নিতে পারবেন পঁচিশ রমজান পর্যন্ত আমাদের থেকে। ঢাকার বাহিরে যারা আছেন তারা অর্ডার করতে পারবেন, শুধু আমাদের থেকে না, যারাই অনলাইন থেকে পারচেস করেন লাস্ট হচ্ছে ঢাকার বাইরে, ঢাকা থেকে ঢাকার বাইরে পার্সেল যাবে লাস্ট হচ্ছে পঁচিশ রমজান পর্যন্ত। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা লাস্ট নিতে পারবেন হচ্ছে সাতাইশ রমজান পর্যন্ত। হ্যাঁ, ঢাকার মধ্যে যারা আছেন তারা হচ্ছে সাতাইশ রমজান পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো পঁচিশ রমজানে ঢাকার বাইরে আমরা হচ্ছে আর রাত আটটা পর্যন্ত আপনাদের কাছে অর্ডার নিব, আটটার পরে অর্ডার নেওয়া বন্ধ করে দিব। ঢাকার বাহিরে যারা আছেন তো আপনারা অবশ্যই দেখার সাথে সাথে পারচেস করে ফেলা ট্রাই করবেন, কারণ ড্রেসগুলো নেওয়ার পরে কিন্তু মেকিংয়ের একটি বিষয় আছে, যেন আপনি ইজিলি মেক করে দেন হচ্ছে এবারে ঈদটা আর একটু সুন্দরভাবে উপভোগ করতে পারেন। একটি ড্রেসই কিন্তু আপনার মনকে অনেক আপনার রাঙিয়ে তোলে, এটা আপনারা জানেন। এই জন্য ড্রেস কেনার ক্ষেত্রে আপনারা সবসময় একটু বেছে টেছে ভালো করে পছন্দ করে তারপরে নেয়। তো আমরাও চাচ্ছি বেস্ট কালেকশনটাই আপনাদের জন্য দেখাতে, এবং সেটাই কিন্তু এবার আমরা দেখিয়েছি, অনেক ডিজাইন দেখিয়েছি মাশাআল্লাহ। আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন, সামনেও কিন্তু আরও আসবে। একদম আপনারা চব্বিশ রমজান পর্যন্ত আমাদের কাছে আপ টু ডেট কালেকশন, পঁচিশ রমজানও আপনারা আপডেট কালেকশন পাবেন, এবং ছাব্বিশ সাতাশ রমজানও হচ্ছে কিছু কিছু আপডেট কালেকশন আপনারা পাবেন। এগুলো আপনারা ঈদের পরে চাইলে ঢাকার বাইরে যারা আছেন তারা অর্ডার করে দিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।